শুনছ? ইটের ভেতরেও শব্দ থাকে। চুপচাপ জমে থাকা রাগ একদিন কথা বলবেই। ওপাশে প্রাসাদ, এপাশে ক্ষুধা, এক দেয়ালে আটকা ন্যায় আর মিথ্যা। ওরা উঁচুতে, আমরা নিচে, কিন্তু ইতিহাস বলে দেয়াল টেকে না চিরদিনের জন্য। পায়ের নিচে কাদা, মাজার ওপর ঋণ, স্বপ্নগুলো ছোট কারণ জায়গাটা সংকীর্ণ। ওরা বলে ধৈর্য ধর, সময়ে আসবে, কিন্তু সময়টা কেন শুধু ওদেরই হাসে? স্কুলে শেখা সবাই সমান, রাস্তায় নামলেই নিয়ম বদলায় আইন। এক পাশে লক করা দরজা, আরেক পাশে জন্ম থেকে খোলা কারাগার। আমরা নাম্বার, ওরা নাম, আমরা ভিড়, ওরা দাম। দেয়ালটা ইটের না, দেয়ালটা বানানো নিয়মের নাম। ওপাশে প্রাসাদ, এপাশে ক্ষুধা, এক দেয়ালে আটকা ন্যায় আর মিথ্যা। আজ নীরবতা জমে বারুদ, কাল এই দেয়ালই হবে ইতিহাস। ওপাশে প্রাসাদ, এপাশে ক্ষুধা, এক দেয়ালে আটকা ন্যায় আর মিথ্যা। আজ নীরবতা জমে বারুদ, কাল এই দেয়ালই হবে ইতিহাস। এই দেয়াল ভাঙবে হাত নয় কণ্ঠে, ক্ষুধার ভাষা আজ ছন্দে। তোমার মার্বেল ফ্লোর কাঁপে, আমার খালি পেট যখন কথা বলে মঞ্চে। ওরা চায় আমরা চুপ থাকি, সস্তা স্বপ্নে সুখ খুঁজি, কিন্তু যেদিন নিজের মানুষ জাগে, সেদিন সিংহাসন নিজেই কাঁপে। এই দেয়াল ভয় পায় সত্যে, কারণ সত্য মানে হিসাবের খোঁজ। আজ আমরা প্রশ্ন, কাল বিচার, পরশু ইতিহাস তোমাদের রোজ। ওপাশে প্রাসাদ, এপাশে ক্ষুধা, এক দেয়ালে আটকা ন্যায় আর মিথ্যা। আজ নীরবতা জমে বারুদ, কাল এই দেয়ালই হবে ইতিহাস। ওপাশে প্রাসাদ, এপাশে ক্ষুধা, এক দেয়ালে আটকা ন্যায় আর মিথ্যা। আজ নীরবতা জমে বারুদ, কাল এই দেয়ালই হবে ইতিহাস। দেয়াল যত উঁচু, পতন তত জোরে। আমরা অপেক্ষা করছি না, আমরা উঠছি।